নর্ড স্ট্রিম 2 পাইপলাইন প্রকল্প কোন সাগরের তলদেশে অবস্থিত? নর্ড স্ট্রিম 2 পাইপলাইন প্রকল্পটি বাল্টিক সাগরের তলদেশে অবস্থিত। দ্বিতীয় মহাযুদ্ধের শুরুতে কে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন? দ্বিতীয় মহাযুদ্ধের শুরুতে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চেম্বারলেন। সিয়াচেন কি? সিয়াচেন হল ভারত ও পাকিস্তানের মধ্যে একটি বিতর্কিত স্থান। চিকেন নেক কোনটি? চিকেন নেক হল শিলিগুড়ি করিডোর। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ কোনটি? ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ হল তুরস্ক। হামাস কোন দেশের সংগঠন? হামাস এটি হলো ফিলিস্তিন সংগঠন। জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি কোন দেশে অবস্থিত? জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি এটি ইউক্রেনে অবস্থিত। বেলিজের এর পূর্ব নাম কি? বেলিজের পূর্ব নাম হল ব্রিটিশ হন্ডুরাস। নেসেট কোন দেশের পার্লামেন্টের নাম? নেসেট এটি হলো ইসরায়েলের পার্লামেন্টের নাম। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? মংডু মংডু হলো বাংলাদেশ ও মিয়ানমার দুটি দেশের মধ্যে সীমান্ত এলাকা। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে ব্যারিং প্রণালী।